আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, occupational therapist. Occupational therapist tips আজ কথা বলবো যেসব শিশুরা স্কুলে যাচ্ছে অলরেডি, হ্যাঁ, sensory break activities for school children. হ্যাঁ, স্কুলে যেসব শিশুরা যাচ্ছে তাদের জন্য সেন্সরি থেরাপিটা কীরকম হবে, কীভাবে সেন্সরি ব্রেকস দিবেন। হ্যাঁ, আচ্ছা, সেটাকে আমরা তিন ভাগে মূলত ভাগ করতে পারি। একটা হলো মর্নিং, সকালে, স্কুল টাইমে আর ইভিনিং টাইমে। তাহলে সকালে আপনি কী কী ধরনের কাজ করতে পারবেন, স্কুল টাইমে কী কী ধরনের কাজ করতে দেওয়া উচিত বা টিচারদের রিকমেন্ড করা উচিত, আর রাত্রেবেলা বা সন্ধ্যার সময় আপনি কী কী ধরনের কাজ করতে পারেন সেটা নিয়ে আলোচনা করবো। দয়া করে একটু ধৈর্য ধরে শুনবেন, কারণ এখানে কিছু বোঝার ব্যাপার আছে। কারণ এটা সেন্সরি ব্রেকস, হ্যাঁ, এটা মুভমেন্ট ব্রেকস। আচ্ছা, প্রাথমিকভাবে শিশুরা যেটা থাকে যে কিছু শিশু থাকে অতি চঞ্চল শিশু, কিছু শিশু থাকে সেন্সরি, ওদের মধ্যে সেন্সরি হাইপার অ্যাক্টিভিটি থাকে, হ্যাঁ হ্যাঁ, হাইপোসেন্সিটিভিটি থাকে, মানে সব কিছুতে না, সব কিছুতে মানে সাউন্ডের সমস্যা, তার গ্যাদারিং প্লেসের সমস্যা, নর্মালি স্কুলে যেতে সমস্যা, সবার সাথে বসতে সমস্যা, হাত ধরতে সমস্যা, তো এই ধরনের জিনিস সব কিছু থেকে নিজেকে এড়িয়ে চলে। হ্যাঁ, এটাও কিন্তু একটা সেন্সরি প্রবলেম। হ্যাঁ, আমরা সেন্সরি প্রবলেমটাকে দুই ভাগে ভাগ করে থাকি, ঠিক না? একটা হলো হাইপার রেসপন্সিভনেস আর একটা হলো হাইপার রেসপন্সিভনেস। হাইপার রেসপন্সিভনেস বাচ্চারা মুভমেন্ট সিকার, প্রচুর মুভমেন্ট সিক করে। এই জন্য যেটা আমাকে করতে হবে, কামিং সেন্সরি ব্রেক আর অ্যালার্টিং সেন্সরি ব্রেক, দুইটা জিনিস করতে হবে। তো মর্নিংয়ে যেটা করবেন, আপনি যেটা করবেন, পাশাপাশি সিম্পলি যে কাজটা করা যায় সেটা হলো যে আপনার শিশুকে আগে দেখতে হবে যে আপনার শিশুকে হাইপোসেন্সিটিভ না হাইপার সেন্সিটিভ, হ্যাঁ, হাইপার রিঅ্যাক্টিভ বা হাইপার রিঅ্যাক্টিভ কিনা, সে অনুযায়ী কিন্তু আপনি চাইলে তাকে সুইম করাতে পারেন। দু ধরনের বাচ্চাদের কিন্তু সুইম করানো যাবে, কিন্তু হাইপার রিঅ্যাক্টিভ বাচ্চাদের কিন্তু সুইমটা করতে হবে খুব স্লোলি স্লোলি স্লোলি, একটা রিদমের সাথে তাকে সুইম করতে দিতে পারেন কিন্তু, হ্যাঁ, 5 মিনিট, হ্যাঁ, সুইম করতে দিতে পারেন। কিন্তু যারা আপনার কি বলে যে হাইপো রিঅ্যাক্টিভ বা হাইপোসেন্সিটিভ, তাদের কিন্তু সুইমটা করতে হবে অ্যালার্টিং লেভেলটা বাড়ানোর জন্য। ফাস্ট, কখনো ফাস্ট, কখনো স্লো, কখনো ফাস্ট, কখনো স্লো, টোটাল কন্ট্রোলিংটা কিন্তু আপনার কাছে থাকবে, কারণ তার অ্যালার্টনেসটা বাড়াতে হবে। অ্যালার্টনেসটা না বাড়ালে কিন্তু সে তার মনোযোগ আসবে না। এই ধরনের জিনিসগুলো জিম বল করাতে পারেন। জিম বল যদি বাসায় থাকে তাকে জিম বলে বাউন্স করতে দিতে পারেন। একটা টেলিভিশনে একটা মিউজিক ছেড়ে দিলেন, jump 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 jump, এই ধরনের অনেক রাইমস আছে। হ্যাঁ হ্যাঁ, five little monkey jumping on the bed, এটাও কিন্তু করতে পারেন। এই ধরনের রাইমসগুলো ছেড়ে ওকে জিম বলে দিলেন, ওই জিম বলে বসে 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 ও বাউন্স করে নিল, হ্যাঁ, নিজেকে, হ্যাঁ, 3 মিনিট 4 মিনিট একটা বা দুইটা রাইমস তাকে শোনাতে পারেন। অথবা বাসায় ট্রাম্পোলিন আছে, তাকে ট্রাম্পোলিন দিয়ে দিতে পারেন। টিভি ছেড়ে জিম বল বাদ দিয়ে তাকে ট্রাম্পোলিনটা দিয়ে দিতে পারেন। টিভির সামনে এসে সে একটু ট্রাম্পোলিন করলো। এই কাজগুলো কিন্তু খুব ভালো কাজ, ম্যাক্সিমাম আপনার 10 থেকে 15 মিনিট যদি এই কাজটা করে তাকে যদি স্কুলে নিয়ে যান, আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ এভাবে করতে থাকেন, দেখবেন যে বাচ্চাটা অনেক অ্যাটেনশন বাড়বে, তার স্কুল পারফরমেন্সটা অনেক ভালো থাকবে। কারণ সেন্সরি নিডটা সে সকালেই পেয়ে যাচ্ছে। সকালে যেমন নাস্তা না করে গেলে যেমন আমাদের মনটা শরীরটা খিটখিটে থাকে যে সকালে নাস্তা করে আসিনি, এরকমই একটা জিনিস সেন্সরি ডায়েট। ওর সেন্সরি ডায়েটটা ও যদি নিয়ে যেতে পারে, দেখবেন যে স্কুলে অনেক ভালো পারফরমেন্স করবে ইনশাআল্লাহ। আচ্ছা, তারপর হলো স্কুল টাইমে কী করা যায়? স্কুল টাইমে যেটা করা যায়, স্কুল টাইমে যেহেতু নর্মালি স্কুলগুলোতে এখন সুইং আছে, স্লাইডার আছে, অনেক স্কুলে কিন্তু আপনার ট্রাম্পোলিন আছে বা আউটডোর প্লেগ্রাউন্ড আছে। যেটা করতে হবে, মিসকে অবশ্যই বলতে হবে যে ওর যে ক্লাসে যে ব্রেকটা হয়, ব্রেক টাইমে অবশ্যই তাকে যেন একটু হাঁটতে দিতে হয়, একটু যেন হাঁটতে দেয়। ব্রেক টাইমে তাকে যেন একটু হাঁটতে দেয়, অথবা একটু প্লেগ্রাউন্ডে নিয়ে যায়, অথবা একটু ট্রাম্পোলিন থাকলে, দোলনা থাকলে একটু যেন দোলনা করায়। সেটা 3 মিনিট হতে পারে, 5 মিনিট হতে পারে। তার সাথে একটা রুটিন করে নিবে। হ্যাঁ, রুটিন করে নিবে। আমি রুটিন নিয়ে কথা বলবো একটু পরে। সেই জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। পাশাপাশি তাকে সবসময় যে খেয়াল করতে হবে যে তাকে যেন একটু কর্নারে বসানো হয়। হ্যাঁ, সামনে বসা কোনো সমস্যা নেই, কিন্তু একটু কর্নার সাইড করে, ফ্রন্টে না, যেখানে মানুষের প্রচুর আসা যাওয়া করে, বাচ্চারা আসতেছে যাচ্ছে, এই ধরনের ইয়াতে তাকে যেন না বসানো হয়। এই ধরনের জিনিসগুলোতে। এবং অবশ্যই জানালার সাথে যেন বসানো না হয়। হ্যাঁ, এই জিনিসগুলো একটু খেয়াল করবেন। পর্যাপ্ত যেন লাইটের আলো থাকে বা সূর্যের আলো থাকে, এরকম একটা জায়গায় যেন তাকে বসতে দেওয়া হয়, সে যেন কমফোর্ট ফিল করে। কমফোর্ট জোন, ক্লাসের কমফোর্ট জোনগুলো খুঁজে বের করতে হবে টিচারকে, সেখানে যেন বসতে দেওয়া হয়। এই জিনিসটা আপনারা করতে পারেন। পাশাপাশি আফটার ইভিনিংয়ে যে কাজগুলো আপনারা করতে পারেন, ইভিনিংয়ে কিন্তু অনেক কাজ করা যায়। ইভিনিংয়ে আপনার আধা ঘন্টা, মিনিমাম আধা ঘন্টা থেকে 30 মিনিট থেকে 40 মিনিট আপনাকে কিন্তু তাকে প্রত্যেকটা সেন্স ধরে ধরে কাজ করাতে হবে। হ্যাঁ, আমি এখন সেন্সরি সিস্টেমের কাজগুলো বলবো, এগুলো কিন্তু আপনারা মর্নিং এবং স্কুল টাইমেও দিতে পারেন। স্কুল টাইমে কিন্তু আরও অনেক কাজ দেওয়া যাবে। হ্যাঁ, 8টা সেন্সরি সিস্টেম নিয়ে প্রথমে কথা বলি। প্রথমে আসেন যে ওরাল মোটর। ওরাল মোটর, স্বাদ এবং গন্ধ। চুইং, তাকে চুইং টিউব দিতে পারেন। তার ব্যাগের মধ্যে একটা সেন্সরি ব্যাগ বানান। আমরা যেমন পার্স রাখি না, সাইডে রাখি যে ছোটো পার্স, পার্সের মধ্যে ওর পছন্দের জিনিসগুলো, সেটা সুতা হতে পারে, কাঠি হতে পারে, কলম হতে পারে, সেটা গ্যাজেট হতে পারে, যে কোনো ধরনের স্পিনার হতে পারে। এই ধরনের জিনিসগুলো কিন্তু আপনি চাইলে দিতে পারেন। একটা সফট বল হতে পারে, সে পাঞ্চ করে করে নিজেকে শান্ত রাখতে পারে। এই ধরনের জিনিস অনেক কিছু হতে পারে। চুইং টিউব, চাবানোর জন্য কিন্তু তাকে চুইং টিউব দিতে পারেন, অথবা চুইং গাম দিতে পারেন। চুইং গামটা কিন্তু খুব ভালো কাজ করে, এটা আপনি দিতে পারেন। সে ক্লাস করলো, সে চাবালো, সমস্যা তো নেই। হ্যাঁ, এই জিনিসটা আপনারা দিতে পারেন। আবার স্মেলের মধ্যে ডিফারেন্ট স্মেল দিতে পারেন, যেমন ল্যাভেন্ডার, পারফিউম, ওকে একটু পারফিউম দেওয়া শিখাতে পারেন। এই জিনিসটা কিন্তু খুব ভালো, যে যখনই তোমার খারাপ লাগবে তুমি এটা গন্ধ নিবে। কারণ অনেক বাচ্চারা আছে যে স্মেল সিকার, স্মেল সিকার, স্মেলটা ভালো ফিল করলে কিন্তু আমরাও দেখা গেছে যে অনেক সময় রুমের মধ্যে যদি একটু ভালো গন্ধ থাকে আমাদের মনটা ভরে যায়, আমরা শান্ত হয়ে যাই। স্মেলটা ভালো কাজ করে দেখবেন।
আপনার শিশুর জন্য। ভিজুয়ালের জন্য যেটা করবেন, ভিজুয়াল কার্মিন বোতল, হ্যাঁ, একটা পানির বোতলের মধ্যে আপনি পানি দিয়ে দিলেন, কিছু কারচুপি দিয়ে দিলেন, এটা নাড়াবেন, দেখবেন যে গ্লিটারের মতো আস্তে আস্তে নামতেছে। হ্যাঁ হ্যাঁ, বা পিং পং বলগুলো আছে, সব চাইনিজ বলগুলো আছে, পানিতে দিলে ফুলে যায়, এই ধরনের বোতলের মধ্যে ভরে দিলেন, কাচের বোতলে বা পানির বোতলে ভরে রাখলেন, ওর ব্যাগে দিয়ে দিলেন, যখনই ওর খারাপ লাগবে সেটা দিয়ে দিয়ে খেলবে, এটা দিয়ে দিয়ে খেলবে। এই ধরনের জিনিসটা কিন্তু বাচ্চাদের খুব দ্রুত কিন্তু ওর সেন্সরি নিডটা কিন্তু ফিল আপ করতে পারে। সেটা ক্লাসরুমে রাখতে পারে, ওর আলাদা একটা সেন্সরি ব্যাগের ভিতরেও থাকবে। ট্যাকটাইলের জন্য ওকে যেটা করতে পারেন, যে সফট বল বলছি, সফট বলে বাউন্স করা, তারপর ভাইব্রেশন, ছোট্ট ভাইব্রেশন মেশিন পাওয়া যায়, চাইলেই কিন্তু আপনি তাকে শিখাই দিতে পারেন। যখনই তোমার খারাপ লাগবে তুমি এভাবে ভাইব্রেশন করবা, ঘাড়ে করবা, হাতে করবা, পায়ে করবা, যেখানে তোমার খারাপ লাগে। তোমার যদি মনে হয় যে ঘাড়ে একটু খারাপ লাগতেছে, ঘাড়ের মধ্যে ভাইব্রেশন করবা। এই জিনিসগুলো কিন্তু বাচ্চাদের টাইম টু টাইম আমাদের শেখাতে হবে। যেহেতু সে স্কুলে যায়, সে অনেক কিছুই কিন্তু বুঝে, ঠিক না? আচ্ছা, এই জিনিসটা আর কি। তারপর অডিটরির জন্য যেটা করবেন যে tapping, 1 2 3 4 tap tap, টেবিলে ট্যাপ, হ্যাঁ, হাতে ট্যাপ, এই জিনিসগুলো একটু শেখানো অডিটরি সিস্টেমের জন্য। হ্যাঁ, অডিটরি সিস্টেমের জন্য চাইলে হেডফোন ইউজ করতে পারেন। ক্লাস টাইমে তো আসলে এটা সম্ভব না, ক্লাসের পরে হেডফোনে সে একটু একটা সুরা শুনলো বা একটা রাইম শুনলো, তার অনেক ভালো লাগবে। হ্যাঁ, এই জিনিসটা আপনারা তাকে দিতে পারেন। আচ্ছা, ভিজুয়ালের জন্য, ভেস্টিবুলারের জন্য, ভেস্টিবুলার সেন্সের জন্য যেটা বললাম, ওই যে সুইং, জিম বল যদি থাকে স্কুলে, বা তাকে কোনো কিছু নাই, তাকে একটু স্পিনিং করতে দিলেন, একটু ঘুরতে দিলেন। হ্যাঁ, যদি শিশুটার যদি ইপিলেপসি না থাকে, খিঁচুনি না থাকে, তাহলে কিন্তু স্পিনিংটা খুব ভালো কাজ করে আপনার ভেস্টিবুলার সিস্টেমকে একটা সুন্দর একটা লেভেলে আপরাইট পজিশনে নিয়ে আসার জন্য, হ্যাঁ, অ্যাডাপটিভ রেসপন্স বের করার জন্য খুব ভালো কাজ করে স্পিনিংটা। আপনারা কিন্তু স্পিনিংটা করতে পারবেন। যে এই যে চক্রাকারে ঘোরা, আপসাইড ডাউন অথবা আপসাইড ডাউন, মাথা নিচের দিকে দিয়ে, সেজদা পজিশন, চেয়ারের উপরে পাটা দিয়ে মাথার নিচের দিকে দিয়ে, এই পজিশনটা কিন্তু খুব ভালো কাজ করে আপসাইড ডাউন। তাহলে ব্লাড সার্কুলেশনটা অনেক ভালো হয় ব্রেনে এবং বাচ্চা আস্তে আস্তে শান্ত হয়ে যায় ইনশাআল্লাহ। প্রোপ্রিওসেপশনটা খুব ভালো, স্কুইজ করা, স্কুইজ এভাবে, হ্যাঁ, এভাবে স্কুইজ করা, স্কুইজ করা, এভাবে কিন্তু স্কুইজ করা, স্কুইজ করা, অথবা সফট বল, সফট বল দিয়ে দিলে দুইটা বল পাঞ্চ করলো, দেখবেন যে সে অনেক ভালো থাকবে। হ্যাঁ, অথবা হ্যান্ড গ্রিপারগুলো, যার হাতে যতটুকু শক্তি আছে, হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো দিলে সে খুব ভালো ফিল করবে। স্কুইজ করা, বিভিন্ন ট্যাকটাইল বল পাওয়া যায় এখন, হ্যাঁ, সেই জিনিসগুলো দিতে পারেন। ইন্টারোসেপশনের জন্য কি করবেন, ডিপ ব্রিদিং এক্সারসাইজ, এই যে deep breathing exercise, inhale exhale, এই জিনিসটা হোল্ড, ইনহেল খুব ভালো কাজ করে। এই জিনিসটা কিন্তু খুব ভালো কাজ করে বাচ্চার অ্যালার্টনেস লেভেল নিয়ে আসার জন্য, বাচ্চাকে কাম করার জন্য, অ্যাংজাইটি রিলিজ করার জন্য এটা খুব ভালো কাজ করে। এটা আমাদের জন্য খুব ভালো কাজ করে। তাহলে এই ডিপ ব্রিথিংটা ইন্টারোসেপশন স্টিমুলেশনের জন্য খুব ভালো কাজ করে। তো 8টা কাজ কিন্তু আমি অলরেডি দিয়ে দিচ্ছি। এই কাজগুলো কিন্তু আপনারা মর্নিংয়ে, স্কুল টাইমে এবং ইভিনিং টাইমে কিন্তু আপনারা শিশুর সাথে এই কাজগুলো করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই সেই কাজগুলো চেষ্টা করবেন এবং স্কুলের টিচারের সাথে আপনাদের অবশ্যই কথা বলতে হবে। আমাদের শিশুর ভালোর জন্য আমাদের স্কুল যতটুকু সম্ভব স্কুলের থেকে সাহায্যগুলো আমাদের চেয়ে নিতে হবে। তো এই সেন্সরি ব্রেক অ্যাক্টিভিটি সম্পর্কে যারা স্কুলে যাচ্ছেন সম্পর্কে যদি কোনো প্যারেন্টসরা যদি আরও বিস্তারিত জানতে চান, দয়া করে আমাদের অফিস নম্বর দেওয়া থাকবে, অফিস নম্বরে ফোন দিবেন এবং অথবা আমাকে মেসেজ দিবেন, আমি চেষ্টা করবো আপনাদের মেসেজের।